আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে একটা গরুকে আপনি কিভাবে কৃমি মুক্তকরণ করবেন। তো কৃমি মুক্তকরণ বিষয় নিয়ে আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে, যে প্রশ্নটা বহুবার করে থাকেন বা অনেকবার করে থাকেন, সেটা হচ্ছে কি যে একটা গরুকে আপনি কৃমিমুক্ত করাবেন, রুচির কোনো সমস্যা হবে না। মানে কৃমিমুক্ত করার পরেও গরুটা কোনো রকম কোনো ভেজাল ছাড়া খাওয়া শুরু করবে, মানে রুচির কোনো সমস্যা হবে না। কিভাবে সম্ভব এটা, বা আমি কিভাবে সফলতার সাথে গরুকে কৃমিমুক্তকরণ করে থাকি, তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো শুরুতে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যদিও এটা আমাদের কিন্তু ইচ্ছার বিরুদ্ধে হয়ে যায়, সেটা হচ্ছে যে একটা গরু যে মোটা তাজা হচ্ছে, গরুর আসলে আউটলুক দেখেও তো কিন্তু বোঝা যায়। তো আমি আসলে গরু প্রতিদিন দেখি, কেন জানি মনে হয় যে আরো মনে হয় পরিবর্তন দরকার। তো এই যে গরুটা আছে, এই গরুটার পরিবর্তনটা আসলে এখানেও বোঝা যাচ্ছে। দেখুন, নতুন অবস্থায় যখন আমরা গরুটা নিয়ে আসি তখন কিন্তু এই কাটা দাগটা ছিল না, মানে এই রশিটা তখন লুজ ছিল। কিন্তু যখন এর মাংস বাড়া শুরু করছে, এর শরীরে কিন্তু এমনিতেই যখন শরীর প্রসার হওয়া শুরু হয়েছে, ফলে এই জায়গায় কিন্তু একটা কাটা দাগ হয়ে গেছে। দেখুন, এখন আমাদেরকে যেটা করতে হবে যে এটা আমাদেরকে এখন লুজ করে দিতে হবে। তো যাই হোক, সেটা করে দেওয়া যাবে। এখন গরুকে কৃমিমুক্তকরণ আমি কিভাবে করতেছি আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন, আমি বেশ কিছুদিন আগে খামারে মোটামুটি দশ বারো লাখ টাকার কিন্তু গরু কিনছি। তো আলহামদুলিল্লাহ গরুগুলো এখন পুরোটাই সুস্থ এবং আমার খামারে যে খাবারগুলো খাওয়াচ্ছি এবং এই দেখতে পাচ্ছেন এই খড় দানাদার যা খাওয়াই সবই খাচ্ছে। কৃমিমুক্তকরণও কিন্তু করানো হয়েছে। তো কিভাবে কৃমিমুক্তকরণ করাইলাম, কেন করাইলাম, এই জিনিসটা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ধরেন আমি এই গরুটা খামারে নিয়ে আসলাম, এইরকম ধরনের গরু তো আমার সবই। তো ধরেন গরু একটা আমি খামারে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমি খামারে যে গরুটা রাখতেছি, যে গরুটা রাখতেছি বা যে খাবারটা খাওয়াচ্ছি, এটাতে কিন্তু একটা পূর্ণ কিন্তু একটা অভ্যাসে নিয়ে আসতে হবে। যদি গরুটা অভ্যাসে না আসে এবং এর ভিতরে যদি আপনি কৃমিমুক্ত করেন, ধরেন আপনি একটা গরু কিনছেন, কেনার পরে গরুটা খামারে নিয়ে আসার দুই দিন পরে কৃমিমুক্ত করে দিলেন, দেওয়ার পরে আপনি ভাবতেছেন যে এরপরে গরুকে খাওয়াবো, যাতে আজকে যে দানাদারটা খাবো আজকে থেকে যেন গরুর শরীরে লাগে। এরকম ধরনের তাড়াহুড়া যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার গরুর যে সমস্যাটা হবে, গরুর রুচির সমস্যা হয়ে যাবে, মানে গরুটা আর খেতেই চাবে না। তখন আপনাকে কিন্তু আরো ডাক্তারি চিকিৎসা করতে হবে। এ কারণে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে একটু দেখাই যে আসলে কি খাবার খাওয়াচ্ছি।
এটা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে বহুবার বলছি, তারপরও আমি আপনাদেরকে দেখাই। তো এখানে দেখুন, এখানে যে খাবারটা আছে এটাই মূলত হচ্ছে আমার হাতে তৈরি, কিন্তু এটা দানাদার খাবার দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমার হাতে তৈরি, এটাই কিন্তু হচ্ছে দানাদার খাবার। এই খাবারটাই কিন্তু আমি আমার গরুকে খাওয়াচ্ছি, বা আপনারা অনেকেই নেন। তো যাই হোক, এই খাবারটা খাওয়াচ্ছি এবং যখন এটা খায় বা এটা শুরুতে অনেক গরু খেতে চায় না, যখন দেখবো যে গরুটা আমার পুরোপুরি খাচ্ছে, খড় দিচ্ছি খড় খাচ্ছে, এরপরে কিন্তু আমি কৃমি মুক্তকরণ করাবো। আর একটা গরু খামারে নিয়ে আসার পরে খাওয়াটার পুরোপুরি অভ্যাস হইতে বা আপনি খামারের পরিবেশের সঙ্গে যে একেবারে মিশে যেতে বা অ্যাডজাস্ট হতে কিন্তু মোটামুটি সময় লাগে, মোটামুটি ধরেন এক সপ্তাহ দেড় সপ্তাহ সময় লাগে। এজন্য আপনাদেরকে অবশ্যই সাত থেকে দশ দিন সময় নিতে হবে। তো আসলে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিওটা রাইট টাইমে দিতে পারিনি। আমি ইতিমধ্যে প্রতিটা গরুকে কৃমিমুক্তকরণ করাইছি। এখন আমরা আপনারা আমাকে বলতে পারেন যে কি ডোজে দিব, কত পরিমাণে দিব, কোনটা গরুকে কি পরিমাণে দিব। তো আমি আপনাদেরকে মোটামুটি তিনটা গরু দেখাই, তিন প্রকারের গরু দেখাবো। সেটা হচ্ছে যে এটা দেখুন, এটা কিন্তু হচ্ছে, এটা কিন্তু ডাবল বডি ওয়েটেরই একটা গরু। এর থেকেও তো বড় গরু আছে বা আপনাদের আছে বা আমার আছে। এই ধরনের গরুকে আপনি, আমি এলটিভেট ডিএস, এটা কিন্তু ডাবল ডোজের এলটিভেট ডিএস কিন্তু এই ধরনের গরুকে দিছি আমি তিনটা, তিনটা দিছি, মানে তিনশো কেজি বা সাড়ে তিনশো কেজি এই হিসাব করে কিন্তু আমি একটা গরুকে এলটিভেট ডিএস দিছি তিনটা। এরকম ধরনের গরু যদি থাকে, এটা কিন্তু বাছুর ছিল, বাছুরটা মোটামুটি বড় হয়ে গেছে, এগুলাকে কিন্তু একটা সিঙ্গেল ডোজের যদি এলটিভেট দেন তারপরে কিন্তু হয়ে যাবে, কারণ এটা সত্তর আশি কেজি যদি আপনি হিসাব করেন। বা এই ধরনের গরুগুলাকে যেটা করতে হবে, এটা মোটামুটি লাইভ ওয়েট যদি হিসাব করা যায়, এটা চলে যাবে প্রায় একশো তিরিশ চল্লিশ কেজির কাছাকাছি চলে যাবে কিন্তু এটা। এই গরুটাকে কিন্তু আমি এলটিভেট ডিএস দিয়েছি, দেখুন এই যে এলটিভেট ডিএস কিন্তু মানে ডাবল ডোজের, এটাকে কিন্তু আমি দেড়টা দিয়েছি। এবং সবচেয়ে বড় যেটা গরু সেটাকে আমি আপনাদেরকে দেখাই। এই যে গরুটাকে যে আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা গরু। এই গরুটাকে আমি এই কৃমিমুক্ত করার সময় যে ট্যাবলেটটা করছি সেটা হচ্ছে এলটিভেট ডিএস। এই গরুটাকে আমি দিয়েছি পাঁচটা, পাঁচটা কিন্তু এলটিভেট ডিএস দিয়েছি আমি এটাকে। এই হচ্ছে মূলত ট্যাবলেট দ্বারা গরুকে কৃমিমুক্তকরণের একটা বিষয়। এবং আপনারা অনেকেই আরেকটা জিনিস করতে চান, সেটা হচ্ছে যে অনেকেই আমাকে বলেন যে ভাই গরুকে আমি এখন কলিজা কৃমি নিধনের জন্য বা কলিজা কৃমি মুক্ত করার জন্য আপনি ইনজেকশন দিতে চান, নাইট্রোনেক্স ইনজেকশন যেটা আছে, নাইট্রোনেক্স ইনজেকশন কিভাবে দিতে হবে বা দিব কি না। তো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা স্বল্প মেয়াদি খামার করতেছেন, ধরেন তিন মাস আড়াই মাস এরকম মেয়াদি যারা আপনারা খামার করতেছেন বা ফ্যাটেনিং করতেছেন দ্রুত, আমি আপনাদেরকে বলবো আপনাদের ওই কলিজা কৃমি যদি আপনি নাও করতে চান তারপরও কোনো সমস্যা নেই। আর যদি আপনি দীর্ঘমেয়াদী গরু লালন পালন করতে চান, ধরেন একটা বাছুর নিয়ে আসছেন বা একটা গাভী নিয়ে আসছেন, এটা আপনি বছরের পর বছর আপনার খামারে রাখবেন, পালন করতে যাচ্ছেন, তাহলে আপনি যেটা করবেন, তাহলে আপনি কিন্তু তিন মাস পর পর কলিজা কৃমির ইনজেকশনটাও কিন্তু করতে পারেন।
আর কলিজা কৃমির ইনজেকশন কিভাবে করতে হবে যদি আপনারা জানতে চান বা দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন এই বিষয় নিয়ে, তাহলে আমি আপনাদেরকে একটা ভিডিও দিব। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা কোন টাইমটাতে গরুকে কৃমিমুক্তকরণ করবেন। গরুকে কৃমিমুক্তকরণ করতে গেলে অবশ্যই আপনাদেরকে ঠান্ডা পরিবেশেই কিন্তু কৃমিমুক্তকরণটা করতে হবে। আমি যে রিসেন্ট কৃমিমুক্ত করলাম এই কারণে, কারণ কয়েকদিন আগেই কিন্তু চাইলে আমি করতে পারতাম, কেন করি নাই? কারণ কয়েকদিন আগে প্রচুর পরিমাণে একটা গরম আবহাওয়া ছিল, যার কারণে গরুকে দিনে দুইবার পর্যন্ত গোসল করাইতে হয়েছিল। এই কারণে কিন্তু আমি তখন কৃমিমুক্তকরণ করিনি। যখন দেখলাম যে আবহাওয়া ঠান্ডা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ওই টাইমটাতে কিন্তু আমি কৃমিমুক্তকরণটা করে নিলাম। তার মানে ঠান্ডা আবহাওয়াতে কিন্তু আমাদেরকে কৃমিমুক্ত করাইতে হবে। অবশ্যই গরুকে খালি পেটে, মানে সকালে গরুর পেট তো যদিও খালি থাকে না, কারণ এটা জাবর কাটে, এরপরও চেষ্টা করবেন সকাল টাইমটাতে গরুকে কৃমিমুক্তকরণ করার পরে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা যেন গরুটা কিছু না খায়, এই টাইমটাতে আপনারা কৃমিমুক্তকরণ করবেন। না কোনোভাবেই ঠান্ডা আবহাওয়া তৈরি হচ্ছে না বা আবহাওয়া পড়তেছে না, তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে গরুকে কৃমিমুক্ত করার পরে গোসল টোসল করাই দিবেন। ওই দিন খামার ঘরটা যাতে ঠান্ডা থাকে, গরুর গা ঠান্ডা থাকে, এরকম একটা ব্যবস্থা করে গরুকে কৃমিমুক্তকরণ করাবেন। সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।